দর্শক বন্ধুরা, অবস্থান করতেছি রানিগঞ্জ হাট, দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলা। চলছে কেনাকাটা, আর আজকে হাড্ডিসার গরু দেখতেছে এবং কেনাকাটা করতেছে আমাদের এই যে এই মামা, মাশাআল্লাহ। আজকে গরুগুলো দেখতেছে আমাদের কুষ্টিয়া এক ভাইয়ের জন্য, মাশাআল্লাহ। কত পিস কেনাকাটা করতেছে সেই ততটুকু দেওয়ার চেষ্টা করবো। আর দেশ প্রবাস দূরে কাছে যে যেখান থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই একটা মূল্যবান মন্তব্য করে যাবেন আমাদের ভিডিওগুলো কেমন লাগে। আর যারা এতদিন কমেন্ট করতেছিলেন ভাই হাড্ডিসার গরু কিনবো লোক পাচ্ছে না, তাদের জন্য স্ক্রিনে নাম্বার দিয়ে দিব। এই যে দুইটা তলা ভালো আছে,
দর্শক। হ্যাঁ, 110।
চলছে।
আচ্ছা আচ্ছা, বয়সের 4 দাঁত।
বয়স কি? বয়স এগুলা চার দাঁত নাকি?
হ্যাঁ, বয়সের 4 দাঁত।
বড় ভাই কত চাইছেন? 35 বলছে 10। আচ্ছা না খারাপ বলেনি, কাছাকাছি আছে। আপনাকে কিছু কমা লাগবে, ওনাকে কিছু বাড়া লাগবে, এই দিয়ে বাচ্চা বিক্রি। কোয়ালিটি তো ভালো গরু, কেনা যাবে।
হ্যাঁ, মোটামুটি ভালো, জাত মানে ভালো। হ্যাঁ, কিনা যাবে।
আজকে এগুলো হচ্ছে হলো কুষ্টিয়াতে না?
হ্যাঁ হ্যাঁ, এটা যাবে কুষ্টিয়া।
কুষ্টিয়াতে। এই যে মাশাআল্লাহ, এগুলা কি গাব হবে?
হ্যাঁ অবশ্যই,
হিটে আসবে তো?
এগুলা ঘুষের জন্য, এগুলা ঘুষের জন্য।
আচ্ছা, এই আচ্ছা 135 চাইছিল। এগুলো হলো হাড্ডি সার, আপনারা মোটা তাজা করতে পারবেন, আবার মাংসতে দিতে পারবেন।
হ্যাঁ,
কত চাই?
দাম চাই 75।
ওরে বাপরে,
বয়সে 4 দাঁত, পয়সা লম্বা।
চারটা। আচ্ছা, এগুলা নিয়ে যায় কি সরাসরি পালতে পারবে না মাংসতে যাবে?
হ্যাঁ, এইগুলা মাংসতে যাবে, পালাও যাবে, মাংসতে যাবে।
পালা যাবে না? আচ্ছা, দুই দিকে ইউজ করা যাবে নাকি?
হ্যাঁ
মোটামুটি মাংস আছে, তারপরে আরো ধরাইতে পারবে মাংস।
হ্যাঁ
আচ্ছা, হাট থেকে দর্শক, আপনারা মোটা তাজা ফ্যাটেনিং করতে পারবেন, আবার সরাসরি মাংস হিসেবে কিনতে পারবেন। দাম চাই 75, বেশি দাম তো বেশি মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, 75। না না, আমি 60 ভেঙে বলছি, 60 ভেঙে হলে নিবো।
60 ভাঙ্গে চাচ্ছেন কেনাকাটা করতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, দাম বলে 75 পর্যন্ত না। প্রচুর পরিমাণে কিন্তু গরুর আমদানি হয়। আমরা যদি একটু দেখি পাশে অনেক সুন্দর সুন্দর কিন্তু মাংসের উপযোগী গরুগুলো কিন্তু এখানে দেখতেছি। এই যে আর হাড্ডিসার গরুগুলো কিন্তু কোথায় যাচ্ছে আপনাদেরকে অলরেডি জানিয়ে দিয়েছি যে কুষ্টিয়ার ভাইদের জন্য ওনারা অলরেডি কিছু মোটা তাজা গরু কিনতে আছে, যেগুলো আপনার মাংস হিসেবে ইউজ করবে এবং কিছু পালবে। তো এইটা অলরেডি আচ্ছা, মাংসের ওজনে মানে কত করে মন পড়তেছে বর্তমানে
হ্যাঁ, এগুলা এখন মন করে 22-23 হাজার টাকা মন হলে কিনা যাবে।
গাভী গরু?
হ্যাঁ, গাড়িগুলো কিনা যাবে, 23 পর্যন্ত মন হলে কিনা যাবে।
23 পর্যন্ত কিনা যাবে না? গাভী গরু 23 পর্যন্ত কিনা যাবে। ডবল বডি, সেই লম্বা চড়া, উচ্চ লম্বা। কেমন ওজন আছে?
ওজন আছে, এটা ওজন আছে 3.75 মন।
3.75 মণ।
হ্যাঁ
সেরা গরু, সেরা, মাশাআল্লাহ, অসাধারণ লোকের। দাম চাইছে কত বলে?
হ্যাঁ, চাইছে 105, আমি 80 বলেছি,
1,05,000। আচ্ছা, 1,05,000 চাই,
80 বলছি, 80 হলে নেব।
80 পর্যন্ত বলছেন। কি মনে হচ্ছে কত হলে কালেক্ট করা যাবে এটা
80,000।
পুরাপুরি?
হ্যাঁ, পুরোপুরি হলে নেব।
মাশাআল্লাহ দর্শক, 80 টার্গেট করতেছে, কিন্তু হয়তো বিক্রেতা দিবে না। চামড়া লুজ আছে এখনো। গরুটা কিন্তু দেখতে অসাধারণ, শিংগালাটা কিন্তু চমৎকার। একেবারে শুকনো জেল খাটা হাড্ডিসার গরুর কাছে চলে আসছে দর্শক। যারা শুধুমাত্র মোটা তাজা করার জন্য নিতে যাচ্ছেন তাদের জন্য দেশি,
ওই হাড়ের ঘর তুলে
একবারে দেশি গরু কিন্তু ভরপুর আমদানি মাশাআল্লাহ। শুধু দেশি শুকনো শুকনো গরু, কঙ্কাল গরু, সব কঙ্কাল। একবারে দাম 46।
দাম হবে না ভাই, না ভাই, ওলা
বয়স কি ছিল বড় ভাই? বয়স 4 দাঁত, 4 দাঁত বয়স।
বয়স 7
ছোট ছোট দেশি গরু। কত বললো দাম?
46, আমি 40 বললাম, 40 হয়ে গেল না।
46, 40 আর 46, তাই না? ওকে। এ পাশে কিন্তু ছোট ছোট অনেক গরু আছে, যেগুলো হাড্ডি সার। আমরা একটু ওই পাশে ইনশাল্লাহ দেখবো, ওই পাশে কিন্তু হাড্ডি সার গরু আছে, প্রচুর আমদানি দর্শক বন্ধুরা। জরাজীর্ণ অবস্থা, এই হালকা নেই হালকা, হ্যাঁ এত জরাজীর্ণ অবস্থা কেন?
বয়স কি? কত ভাই? 32।
হ্যাঁ
বেচা 25-এর ভিতর হবে। হ্যাঁ,
32।
দাম 32, 25 ভেঙে বললাম।
বয়স কি লাগে?
বয়স জোয়ান না? 8।
8 দাঁত, 25 ভাঙ্গে অলরেডি বলছে, দাম চাই 32,000। এই যে এই বাচ্চা, এই গাভীগুলার বেহাল দশার পিছনে একমাত্র কারণ হলো বড় বড় বাছুর, খাবারের একটা অভাব, আর একটা হলো বাছুর দেয় সেই বড় বড়, তারপরে এরকম জরাজীর্ণ অবস্থা হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর রানীগঞ্জ হাটে কিন্তু আপনি কয়েকশো গরু দেখে কিন্তু একটা কিনতে পারবেন, এরকম আমদানি হয়, প্রচুর আমদানি দর্শক।
দেখে শুনে কিন্তু আপনারা এরকম হাড্ডিসার গরুগুলো কিনতে পারবেন।
হ্যাঁ,
কিছুই নাই শরীরে।
ওরা কবিটা আগে দিবার একদিন ভাইরাল হওয়া দেখ গরু আলাদা দেখিস যাই।
বয়স কি এটা?
বয়স 4 দাঁত জোয়ান। দাম 76 জোড়া।
চার দাঁতার জোয়ান, জোড়া 76 চাই।
হ্যাঁ হ্যাঁ 76।
বললেন কত?
60 ভেঙে বলছি
ওটা তো দিবে না।
না।
আর উনি 74-75 বিক্রি হবে না, একটু কমাই বেচতে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ
তবে গরুগুলো শরীর খুবই খুবই জরাজীর্ণ অবস্থা শরীরের।
প্রচুর আমদানি আছে তো। হ্যাঁ
এই পাশেও কিন্তু অনেক গরু মাশাআল্লাহ। এই যে দেখতেছি আমরা,
এটা বলছে হ্যাঁ দেখা লাগবে না, দেখা লাগবে না, দেখা লাগবে।
এই যে এই যে দেশি গাবি, পিওর দেশি।
আচ্ছা আচ্ছা, দাম 46, 42 হলে বেচবে।
কত চাইছেন?
আমি 40 ভেঙে
46,
গরু ভালো ভাই, এটা 48 বেচাইতে লাগবে।
বলছি। হ্যাঁ হ্যাঁ, কথা ঠিক।
46 আর 42।
বাজার খারাপ দেখে
বাজার খারাপ, বাজার খারাপ। হ্যাঁ
বাজার খারাপ, চামচোচা পাতলা আছে
গরু না হাতত না নিয়ে দেখবা গরু চারিদিকে ভালো বা।
মোটামুটি। তো বন্ধুরা এখন আমরা অলরেডি কিছু গরু কেনাকাটা হয়েছে, সেগুলো একটু দেখাই। মামা কয়টা হলো এখানে?
গরু হয়েছে 4টা।
চারটা।
হ্যাঁ এই প্রথম দুটো 115।
আচ্ছা, এই প্রথম যে দুটো দেখছি 1,15,000,
হ্যাঁ পরের দুটো হলো সিধা 85।
85 জোড়া।
হ্যাঁ পরের দুটা।
আচ্ছা দেখি একটু, এইটা হলো প্রথম।
হ্যাঁ প্রথম।
দেখি ওইটা দেখি, এটা সরাই দেন তো। এটা তো মোটামুটি একটু মাংস ধরাই আছে, তারপরেও লোড দিতে পারবে।
হ্যাঁ এলা মাংস ধরা। হ্যাঁ হ্যাঁ লোক দিয়ে যাবে।
আচ্ছা এইখানে হলো দুইটা, আর ওই পাশে দুইটা না?
হ্যাঁ হ্যাঁ
ওই দুটো একটু দেখে আসি। এই যে এই দুটো না?
হ্যাঁ এই দুটো, এই দুটো 85।
কত বলেন এই দুটা? 85। সুন্দর সুন্দর। আচ্ছা যদি আমাদের দর্শক যদি আসতে চায় সরাসরি হাট ঘুরে যদি গরু কিনতে চায়, আসতে পারবে তো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো আপনার ঠিকানাটা বলুন তো।
সদর জয়পুরহাটে এই নাম্বারে যোগাযোগ করলে আপনার পাওয়া যাবে।
জয়পুরহাট। আচ্ছা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবে, জয়পুরহাট সদর।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। হ্যাঁ জয়পুরহাট সদরে।
আচ্ছা দর্শক বন্ধুরা, যাদের যাদের এরকম হাট ঘুরে ঘুরে হাড্ডিসার গরু কেনার ইচ্ছা, তারা কিন্তু সরাসরি যোগাযোগ করে আসতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।